ধর ধর ধর, ছিনতাইকারী মাইরিয়ালা মাইরিয়ালা হালার পালা।
এই বেটা, যা আছে সব কিছু বের কর।
দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই।
মোবাইল আছে না, তোর মোবাইল বের কর।
আমি আজকে আমার গার্লফ্রেন্ডের বাড়িতে ডেটিং করতে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমি ধরা খেয়ে গেছি। অন্য মেয়ের সাথে আমি চিটিং করেছি, আমার গার্লফ্রেন্ড দেখে ফেলেছে, এই জন্য আমার ফোনটা রেখে দিয়েছে, আমাকে আর সে ফোন দেয়নি। আমি এখন ফোন ছাড়া বাসা যাচ্ছি, আমার কাছে ফোন নেই ডাকাত ভাইয়া।
এ তাহলে মানি ব্যাগটা দে।
আপনি কি বলছেন ভাইয়া, যারা প্রেম করে তাদের কাছে কোনো কিট মানিব্যাগ থাকে নাকি? মানিব্যাগ সহ তো দিয়ে দিতে হয় দোকানদারকে, পুচকাওয়ালাকে।
এ বাবা, এ এ তো দেখি মহা মুশকিল, লস প্রজেক্ট। I আমি ছুরি ইস দা ঢুকিয়ে দেবো ইয়োর পেটে, তুমি এখন মারা যাবা রাস্তার ঘাটে।
ভাইয়া আমি আমার গার্লফ্রেন্ডের মায়ের ভ্যানিটি ব্যাগ থেকে আমি এক হাজার টাকা মেরে দিয়েছি, তুমি টাকাটা রেখে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে কোপাইও না, আমার এখনো অনেক স্বপ্ন বাকি আছে। টাকা দিয়া ভোট কিনে মেম্বার হয়েছি বুঝছো, এখন চাল মাল একটু চুরি করে খামু, আর দেখি কোনো শান্তি নেই হালা ফালা গুলো। এই ক্যাঠায় তুমি ক্যাঠায়, এই শ্যামরা তুই ক্যাঠায় রাস্তার মধ্যে বসে রয়েছি একা।
হ্যাঁ কাকু, হ্যাঁ আপনি আপনার কাজে চলে যান, আমি আমাকে ডিস্টার্ব করিয়েন না। আমি এখানে বসে আছি পাখি ধরার জন্য। এ পাখি আসলে টুক করে পাখি ধরে নিয়ে আমি এ চলে যাব।
ওকে ওকে, তুমি কি কম মনু, তুমি পাখি ধরবা? যাই হোক কোনো সমস্যা নেই বনু, তুমি ধরলে মোর একটু পাখির মাংস দিয়ে বুঝছো। তোমরা ডাক্তারে কইছে পাখির মাংস খাইতে, কারণ হইতেছে মনু আমি কয়দিন আগে বিয়ে করছি বুঝছো, আমার বউ থাহে না, এই পিললে পাখির মাংস খাইতে হবে, তাহলে মোর একটু মাংস দিও। হয়
হ্যাঁ কাকু, হ্যাঁ আপনি is the very very disturb এই সময়। আপনি যান তো যান, এখান থেকে যান। এই বড় অন্য পাখি আপনি বুঝবেন না, যান। This is very very ফালতু লোক আপনি।
হ্যাঁ না না মনু, মুই কিন্তু ভোট চুরি করে মেম্বার হয়েছি বুঝছো, মোরে ফাঁকি দেওয়া যাইবে না, মোরে কিন্তু বলতে হইবে তুমি কোন পাখি ধরবা। আয় মনু, মুই কিন্তু তোমার সাইডে দেবো না।
এই কাকু, যা আছে সব কিছু বের কর, নাহলে ছুরি দিয়ে তোর ভুঁড়ি উড়িয়ে দেবো।
ওকে ওকে, তুমি কি করছো মনু? এই বেটা মুই হলাম ভোম্বল মেম্বার, তুমি চেনো বেটা এলাকার মেম্বার মুই, তোর কিন্তু এককাল বেটা পিড়াইয়ে বুড়া বানায় হালাম বেটা, তাইলে বুঝবি না বুড়া মানুষের কি কষ্ট। বেটা মুই একটা বুড়া মানুষ, তুই বেটা মনে ছুরি ধরছো, একই বেটা মুই যদি মুত্যা দি ভয় তাহলে কি হইবে না একসে? হ্যাঁ বেটা আমার বউটাও কিচ্ছু নাই।
কাকু তোমার যাইতে পেলাম, তোমার গায়ে লাগলো না। এ তুমি তো বললো যে পাখি ধরা দেখবা, পাখি ধরা দেখবা, এ তাহলে তোমাকে একটু পাখি বানাই দেখাই দিলাম কিভাবে আমি পাখি ধরি। যা আছে বের কর, নাহলে ছুরি দিলাম ঢুকায়।
এ বাবু মুই বুড়া মানুষ, তুই মনে কবাইও না বেটা, বুঝছো? থামো বেটা, ওই যে মুই কটা চাল কাঠ চুরি করিয়া বুঝিয়া বেটা বয়স্ক ভাতার কাঠ মাঠ চুরি করিয়া হালার পালা কটা স্লিপ আমি রাখছিলাম পকেটে বুঝছো, হ্যাঁ তো তুই লইয়া যাবি এখন বুঝছি মুই। তা যা বেটা, এই স্লিপ কটা লইয়া যা, কালকে কাউন্সিলে গিয়া লাইন দিয়া চাল মাল তুললে ওই পরে বিক্রি করে নিতে যা বাবু যা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ কে আপনি, কোথায় যাইতেছেন? হ্যাঁ এদিকে তো নতুন নতুন মনে হচ্ছে, ব্যাগ ট্যাগ নিয়ে কই যান? আগে তো কখনো দেখি নাই এলাকাতে।
কি বলছিস মামুর বেটা, আমি তো আজকে ঢাকা শহরে আসিচ্ছি বে। আমি তো নতুন নতুন, বুঝতে পারছিস? আমি তো নতুন ঢাকা শহরে আসিচ্ছি। আমি আমার বোনের বাসা যাচ্ছিলাম বে। ওই বসিলাটা কোন দিকে মামুর বেটা খুঁজে পাচ্ছিলাম না, একটু দেখিয়ে দিয়ে দেখি বসিলে আমি কোন দিকে যাব।
ভাইজান আমি তো আপনার মতো এরকম নতুন নতুন লোক খুঁজতেছিলাম যারা ঢাকা শহরে আসছে কেবল। যাই হোক, আপনি আপনার মতো মুরগি একটা পাইছি আজকে। মাই ছুরি কাটবো ইয়ার ভুড়ি, তাড়াতাড়ি বের কর, নাহলে কিন্তু খবর আছে। যা আছে ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল সব দিয়ে দেয়।
কি বলছিস মামুর বেটা, ছুরি মুড়ি দেখাচ্ছিস কেন আমাকে? মামুর বেটা তুই কি ডাকাত নাকি? আমাকে ডাকাতি করে ছাড়িয়ে দিবে নাকি বে?
এই বেটা তুই এত বোকা কেন? হ্যাঁ মানুষ এত বোকা হয় বেটা? হাতে ছুরি দেখিস না? আমি বেটা ছিনতাই করি ছিনতাই করি, বেটা সব কিছু দিয়ে দেয়, নাহলে কিন্তু তোর অন্ডকোষ একদম বের করে সিঁড়ির চ্যাপটা বানিয়ে দেবো।
অন্য এই সকাল সকাল তোমরা সবাই ইন্সপেক্টর বেকারের থানায় কেন? এই কি সমস্যা তোমাদের? আর কি মনে কি বলবো দুঃখের কথা মারা বুঝছো, আলার বলা ভোট চুরি করে মেম্বার হইয়া কটা স্লিপ মিল রাখছিলাম বেটা, ব্ল্যাক মেলাক করে দিয়া, ও স্লিপ কটা বেটা ছিনতাই করে লইয়া গেছে বুঝছো। যাই হোক, ওই এই পোলাটা এসে বসিল আর বোনের বাসায় বাড়িতে আর ব্যাগ ট্যাগ লইয়া গেছে। ওই পিছনে যে খাড়াইয়া রয়েছে রিং শার্ট পরা বুঝছো, ওই সে আমরা করছে কি আর গার্লফ্রেন্ডের মায়ের ভ্যানিটি ব্যাগ থেকে এক হাজার টাকা মারিয়ে দিয়েছে বুঝছো, ও টাকাটা সহ ছিনতাই করে লইয়া গেছে। ও বাবু ছিনতাইকারী জ্বালায় মোরা আজকে ঘুরতে পারতেছি না, বেড়াইতে পারতেছি না, ও গো জ্বালায় মোরা এককাল ঝালাপালা হইয়া গেছে। তো ব্যবস্থা করে দাও না বাবু ইন্সপেক্টর বেকার। অন্য এই বেটাদের জন্য আমার নাম হয়ে গেছে ইন্সপেক্টর বেকার। মানে আমি এদেরকে ধরি জেলখানায় ঢুকে দেই, বের হয়ে কয়দিন পর আমার এরা আকাম কুকাম শুরু করে। এই এদের জন্য আমার প্রমোশন হয় না। যাই হোক, এদেরকে এভাবে দমন করা সম্ভব না, এরা পরিমাণে অনেক, এরা সকাল বিকেল করে, আজকে জেল থেকে বের হয়ে আজকে ছিনতাই করে, এদের শিক্ষা হয় না। সরকার থেকে বড় ধরনের কোনো পদক্ষেপ না নিলে এদেরকে দমন করে যাচ্ছে না। হ্যাঁ, আমি তো একবার গিয়েছিলাম এদেরকে এনকাউন্টারে বলার জন্য, মানে ওদের আস্থানে গিয়েছিলাম, এই বেটারা উল্টো আমাকে ছিনতাই করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। মামুর বেটা, আমি তো বুঝে গেছি ভাই কি করা লাগবে। আপনি এখানে বসে বসে থাকেন, আমরা সবাই দেখেছি ছিনতাইকারীদেরকে কিভাবে শায়েস্তা করা লাগবে। প্লিজ দাঁড়াও, ছিনতাইকারীকে আমি মেরে
এবারে ধর ধর ধর, ছিনতাইকারী মাইরিয়ালা মাইরিয়ালা, হালার পালার একটা পিড়িয়ে বুঝে বানিয়ে হালামো। থাম শালা। ওরে বাবা রে বাবা, আমাকে এমন মার দিয়েছে পাবলিক ধরে, আমার তো কোমর is the বাঁকা, কান is the ফাঁকা, অনেক কিছু শুনি না, চোখ is the অন্ধ, কিছু দেখি না, আমার নাক is the বন্ধ, মানে কিছু বের হয় না, আমার কপাল is the ফাটা, দরদরে বড় রক্ত, হাই is the হাত is the ভাঙ্গা, পা is the চাঙ্গা, আমারে করে দিছে ফাঙ্গা। আমি is the very very ব্যর্থ টাকা ইন the Dhaka শহর।